নমস্কার বন্ধুরা, ঋতু কিচেনের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাতে চলেছি পালং শাকের পরোটা, তার সঙ্গে চানা পনির মশলা। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি। আমার ভাই এসেছে, দিদুন এসেছে। ভাই বন্ধুদের কিছু বলে দাও।
নমস্কার।
তারপরে লাইক করে দেবেন, বলো। এই যে
ও দিদুন, তুমি পালং শাকটা কেটে নাও, আমি গ্যাসটা ধরে নিচ্ছি, সিদ্ধ করতে হবে।
করো করো তাড়াতাড়ি, ধরো ধরো তাড়াতাড়ি, গ্যাসটা বেরিয়ে দেবে, তাড়াতাড়ি ধরো। খালি কমাও, খালি কমাও, কমিয়ে দাও, গ্যাসটা কমিয়ে দাও। হয়, এবার কড়াইটা চাপিয়ে দাও, কড়াইটা চাপাও।
পালং শাক কেটে বসে থাকো না, আমি জলটা দিয়ে দিই। দিদুন বসে থেকো না, পালং শাকটা কাটো, আমি জলটা দিচ্ছি।
হ্যাঁ বেশ কেটে নিচ্ছি, বেশ দাও। এইটুকু রাখবো নাকি? আর গুবলু কি করবে? বাজবে নাকি? শাক বাজবে না? ধরো একটা একটা করে বাজছো, এটা তো দিয়ে দিও না ময়দাতে।
না পারি না।
কই দাও।
দাদা পারছি।
দিদুন তাড়াতাড়ি করো,
এই তো তাড়াতাড়ি করছি, দাঁড়া, অত তাড়াতাড়ি কি পারি? তোমার গুবলু আছে বসিয়ে।
জল গরম হয়ে গেলে তাড়াতাড়ি করো।
এই তো হয়ে গেছে, এই লাও, এবার দিয়ে দাও, সরাও ধুয়ে দিই।
দাও, হয়ে গেছে। এলাও, হয়ে গেছে, এবার দিয়ে দাও, জলে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, জলটা পড়ছে।
কত দেরি লাগে গো
ওই অর্ধেক
দিদুন? আচ্ছা বড় বড় কেটেছ,
ওই লাগাচ্ছে, একটু রাখছি। ঢাকাটা দিয়ে দাও, ঢাকাটা। দেখো সেদ্ধ হয়েছে নাকি, অনেকক্ষণ থেকে দিয়েছো, তাড়াতাড়ি নামাও,
দেখি সিদ্ধ হয়েছে না।
দেরি হয়ে গেছে। লাগবে অল্প পরোটা করতে যদি এতক্ষণ হবে তো ভাত রান্না হবে কখন?
দিদুন দেখো সিদ্ধ হয়ে গেছে, তুমি আটাটা রেডি করো।
বেশ, একটু নামিয়ে দাও, নামাইতে পারবে?
হ্যাঁ
বেশ দাও, দাও দাও, তাড়াতাড়ি দাও।
দিদুন এটা নিয়ে নাও।
বেশ দাঁড়াও, একটু ঢেলে দি। এবার গুবলু গরম লাগছে, দেখলে রে গরম, দেখি ঠান্ডা হইল। বুনু বুনু, শিলটা এখনই বড় কিনতে হবে লাই, এত ছোট শিলে কি বাটা হয়? বড় বড় শিল চাই।
আমি ছোট আমার মতন সিল কিনেছি,
এই শিলগুলাতে সেই খেলাধুলি খেলা হয়, এগুলা কি রান্না হয়?
আমি কি করে জানবো যে তুমি বাঁটবে?
আমাকে তুমি নিয়ে এসেছো বাটার লেগে, তো বাটবে না তো কে বাটবে? গুবলু পারবে বাটতে? বাটবে নাকি? হ্যাঁ হাসছে দেখ। আটাটা নিয়ে অমনি করো না, খাবার জিনিস বটে।
এলাও আমার বাটা হয়ে গেছে। এবার তুমি কি করবে দেখো।
দিদুন তুমি আটাটা মাখো থাকো, তো আমি কাবলি ছোলাটা সিদ্ধ করে নিই।
দাও তাড়াতাড়ি ধরাও গ্যাসটা, আস্তে করে ফেলো। বুলু ঢেলে দাও। আর গুবলু ততক্ষণে কি করবে?
ওইগুলো আমি এমনি মাখাবো।
এমনি এমনি মাখাবে।
এলাও ঢাকনাটা লাগিয়ে দাও।
অত রাগে রাগে নাকি? বাবা মুখটা দেখো, রাগে রাগে রাগ হয়ে গেল। কি করে দেখো, এবার দেখে নাও আমার কাছে। এইখানটা এমনি করছে না, এই তীর চিহ্নটা এইটাকে এই সুজাতে দেবে, এই ও হলো হলো দিয়ে এই ও ঘুরিয়ে দেবে, নিয়ে তারপরে এই বন্ধ করে দেবে, দিয়ে এইটাকে এইগুলো লাগিয়ে দেবে, এই তো হয়ে গেল।
হ্যাঁ। হুম।
হলো? এবার পারবে তো? নুন লবণ দিলাম পরিমাণ মতো, একটুকু তেল দিয়ে দিই, একটু তেল দিয়ে দিই, তাহলে পরোটাটা একটু খাস্তা পড়া হবে না, এগুলো গুবলু খেতে ভালো হবে, আর লাগবে না। এবার একটু চিনি দিয়ে দিই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তেলটা না মাখলে গুটি গুটি হয়ে যায়। এবার পালং শাকটা দিয়ে আটাটা মেখে দিই। লাই গুবলু দিয়ে ভালো করে আটাটা মেখে দিই, তাছাড়া খুব শক্ত হয়ে যাবে না গুবলু। আর এক কিছু কি বললো না গুবলু?
দিদুন সিটি পড়ে গেছে, এবার নামাবো।
হ্যাঁ এবার নামিয়ে দাও, এবার নামিয়ে দাও। দুটো সিটি পড়ে গেছে, নামিয়ে দাও। হ্যাঁ তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি লাও। এবার কি করতে হবে বলো, আমি জানি না তো। ও বুনু, এবার কি করতে হবে? আর গুবলু কি করছে? হাত কেটে যাবে। কড়াইতে চাপাও। এবার তুমি তো
ওইগুলো কেটে নাও, আমি তারপরে পনিরটা ভেজে নিই।
হ্যাঁ ভাজো, আমি কেটে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, পনির দিয়ে দেবো।
আমার আটা ছানা হয়ে গেছে, এবার আমি লইটা কেটে নিই। লাও, তুমি একটা নেবে নাকি? তুমি নিয়ে কি করো যে সাফ করবে নাকি?
না,
লাও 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 লাও, করো করো, এলাও তুমি একটা লাও। লাড্ডু বানাবে। দেখো বুনু, আর বড় করবো নাকি? বুনু দেখো এরকম হবে তো?
হুম,
আর বড় করতে হবে নাকি?
না আমার হলো, এদিকে তো আমার পনির ভাজা হয়ে গেল।
আমারও আটা মাখা হয়ে গেছে, লই কাটছি।
ও কাটো।
তুমি তাড়াতাড়ি করো। এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর। আমাদের দিদি কেমন পনির তুলছে দেখো। পনির দিদি কি রান্না করছে গো? পনির, পনির আর কি? এলা বুনু, আমার হয়ে গেছে। এবার তুমি তোমার কাজ করো, আর ভাই ততক্ষণে কি করবে?
খাবো না।
কাজ শুরু করে দেবে নাকি? তাহলে কি করবে?
দিদুন তুমি বিলতে থাকো, ওই তাহলে আমি আলুগুলো ভেজে নিই।
হুম, আমি বেলছি, তুমি তাড়াতাড়ি ভাজো।
ঠিক আছে।
এই দেখো আমি কেমন পরোটা বেলছি। ও ভাই লড়াইও না, ভাই লড়াইও না ভাই, তুমি লড়াই দিও না, আমার পরোটাটা বেকার হয়ে যাচ্ছে।
হুম
দিদির রান্নাটা হলো নাকি দেখো।
করবো
কি খাবে খাবে খাবে
করবো।
খাবে।
এ ভাই মারিস না,
ওরে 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 মারছে রে, ওরে দেখছি
মেরো না, মেরো না, এদিকে
কাজ শুরু করে দেখি যারা কাজ শুরু করলো, কাজ শুরু করলো রে, এই যা রে সে কাজ শুরু কর।
ছাড় ছাড়, এ ভাই ছাড়।
ওরে ওরে এই কি জল বটে বাপু।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, ওর উপর আমি কাবলি ছোলাটা ভেজে নেবো। ভাই কাছে ধরে জুলাই দিচ্ছি, ভাই ওই জন্য কাঁদছে।
ঝুলাই ঝুলাই। এই দেখো আমি কোলে নিয়ে নিয়ে লুচি করে নেবো, লাগো পরোটা করে নেবো, কোলে নিয়ে নিয়ে পরোটা করে।
ভাই আমাকে খুব ডিস্টার্ব করছে। আচ্ছা না গো, কে মেরেছে গো তোমাকে?
এই দেখো আমরা কোলে নিয়ে নিয়ে বেলে নেবো, লাগো আমরা পরোটা খাবো। আমাদের হ্যাঁ আরে গাছের লেবুগুলা কে পেরেছে রে?
ও সোনা
রনি কাকু না? আমাদের গাছের লেবুগুলা কে পেরেছে গো? রনি কাকু লাই? রনি কাকু পেরে নিয়েছে গো, লাগে হ্যাঁ কে পেরে নিয়েছে গো?
ও সোনা গো।
না না, সবাই বলবে মা ছেলেটাকে মেরেছে বাবারে, বলে আমার ছেলেটাকে মেরেছে ভাত তাই বুঝলা। বাবারে মা সবাই জানাছে।
আলু আর কাবলি ছোলাটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি মশলাটা করে নেব।
এই এই দেখো দিদির কাবলি ছোলা ভাজা হয়ে গেছে। এবার আমার
তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দেবো। দিদুন তাড়াতাড়ি করো, আমার তো হয়ে এসছে প্রায়।
হ্যাঁ আমারও তো হয়ে এসছে প্রায়, আর কটা আছে। আর গুবলু ততক্ষণে কি কাটছে? লাবনু আমার হয়ে গেছে, আর কটা আছে।
হ্যাঁ, ওই ইয়েটা তো
তুমি তাড়াতাড়ি করো, আমার কিন্তু হয়ে গেছে, আর দুটো আছে। আমার বেলা হয়ে গেল।
ঠিক আছে, তুমি বেলো।
আমি কিন্তু বেলে দিয়ে আমি একটু ঘুরতে যাব ভাইকে নিয়ে, তুমি ততক্ষণে করবে তাড়াতাড়ি।
আমি যাবো না, আমি যাবো না, আমি আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন লঙ্কা বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। আমি এইগুলো কাট।
কাটো তাহলে এইটুকু লাবনু হলো, আমার এটা শেষ, আর নাই।
রসুন,
রান্নাটা দেখো, আমারটা দেখতে হবে না, আমার আমি আমরা করে নিয়েছি, তোমারটা দেখো। এলো আমার।
চানা মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলু কাবলি ছোলা দিয়ে দেবো। আলু কাবলি ছোলা। পনিরটা একটু ছেড়ে গিয়েছে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। গ্যাস ধরানো হয়ে গেছে, এবার আমি তাওয়াটাকে চাপিয়ে নেবো।
কয়গুলো হলো? আমি তাড়াতাড়ি চলে এলাম।
তুমি এতক্ষণ এলাম আর অনেক কিছু হয়ে গেল।
আমি তো দাঁড়াও বেড়াইতে গেলাম, ভাই জ্বালাই ছিল, দিয়ে এলাম ভাইকে।
বেশ বসে তাড়াতাড়ি করে নেবে।
মেলা দেখো দেখো গরম হলো নাকি? তেলটা দাও, তাড়াতাড়ি তেল দাও, তাওয়াটা গরম হয়ে গেল।
সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিই।
হ্যাঁ ভালো করে তুলো, হ্যাঁ দু হাতে করে তোলো, দু হাতে করে ধরো। হ্যাঁ
দিদুন তুমি তাড়াতাড়ি করে না, আমি ওইদিখানে সরে যাই।
বেশ, সরতে হবে না, তুমি থাকো কেন, বসে দেখো আমি কি করে করছি, দেখে নাও। দেখো
ঠিক আছে।
দেখলে, দাঁড়াও, এই দেখলে, লাড়ো লাড়ো, এমনি করে করে দেখি পারো নাকি, লাড়ো। হ্যাঁ দাঁড়াও, ফুলু ফুলে উঠো, দাঁড়াও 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 বলুন, দাঁড়াও একটু ফুলে উঠবে দেখো।
হুম, দেখেছো? এই দেখেছো কেমন হয়েছে? এই দেখো, এই দেখো ফুলে গেছে। কিন্তু একটু গ্যাসটা বাড়িয়ে
দিদুন আর কত দেরি, আমার খিদে পেয়েছে তো।
আর হয়ে গেছে, দাঁড়া আবার দুটো আছে, করে নি দে, খেয়ে নেবে। দেখ কি করবে পরোটা খেয়ে কি করবে তুমি? বুনু আর একটা আছে, এখন বলা আছে,
দিদুন আর কত দেরি গো, আমার খিদে পেয়ে গেছে যে।
আর একটা আছে, হয়ে গেছে, এটাই শেষ।
দিদুন তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়ে গেছে তো।
না বুনু, এই দেখো তোমার পরোটা করে দিলাম,
দারুণ হয়েছে।
তুমি এতগুলো খেতে পারবে তো?
না, হ্যাঁ
আমাকে দেবে নাকি? বেশ, কটা দেবে?
একটা
বেশ, তোমাকে খাইয়ে দিতে হবে না তুমি খাবে নিজে?
আমি নিজে খাবো।
বেশ, কিসে দেবো?